আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হয়েছি বিশ্বজয়ী হাফেজে কুরআন হাফেজ কারি জামিল ফারহাত সাহেবের বাড়ি। উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুরের জেলা জমিয়তের সাধারণ সম্পাদক জনাব Hafiz Saiful Islam সাহেব এবং হাফিজ জামিল ফারহাত সাহেবের পাশে রয়েছেন দক্ষিণ দিনাজপুরের হাফেজ কারি মৌলানা গোলাম রব্বানী সাহেব। আমরা আজকে মূলত উদ্দেশ্য হওয়া এই যে এই নভেম্বর মাসের 17 তারিখে উত্তর দিনাজপুর ইসলামপুর দাসপাড়া মাদ্রাসা হাফিজিয়া ইসলামিয়া কুরআনিয়া করিম মাদ্রাসায় 17 তারিখে কোরআন প্রতিযোগিতা একটা প্রোগ্রাম হতে চলেছে। সেই প্রোগ্রামে মাদ্রাসার প্রোগ্রাম, সেই প্রোগ্রামে উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি জনাব হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তারপরে উপস্থিত থাকছেন ইরান থেকে একজন বিশিষ্ট কারি সাহেব, তারপরে আমাদের নজর কাড়া মেহমান খুসুসি জনাব হাফেজ কারি জামিল ফারহাত সাহেব উপস্থিত থাকবেন সেখানে ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনারা সেই দিন প্রোগ্রামে উপস্থিত হয়ে কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয় আর কিভাবে তেলাওয়াত হয় সেই কোরআনকে সেইভাবে শুনে নিজের মন দিলকে ঠান্ডা করার জন্য আমরা সকলে উপস্থিত হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার বাসস্থানে উপস্থিত হয়েছেন মালদা জেলা জমিয়ত উলামা হিন্দের সম্মানিত সেক্রেটারি সাহেব মুফতি মইদুল ইসলাম সাহেব এবং দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর জমিয়ত উলামা হিন্দের সম্মানিত সেক্রেটারি সাহেব Hafiz Saiful Islam সাহেব এবং দক্ষিণ দিনাজপুর থেকে গোলাম রব্বানী সাহেব উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ।
উত্তর দিনাজপুর Hafiz Saiful Islam সাহেব, মৌলানা গোলাম রব্বানী সাহেব, মৌলানা গোলাম রব্বানী সাহেব
আজকে জমিয়ত উলামা হিন্দের বিশিষ্ট লোকেরা, সমাজসেবীরা উপস্থিত হয়েছেন বাড়িতে, খুব খুশি হয়েছি। দাওয়াত দিতে এসেছেন, দাওয়াত কবুল করলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং ইনশাআল্লাহ তাআলা 17 তারিখ মহান আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ আমি যাব সেখানে এবং ইনশাআল্লাহ তেলাওয়াত করব।
17 তারিখ।
আপনাদের সকলকে দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।